8 মাস হয়ে গেল বর আমাকে বাড়িতে যেতে দেইনি, আর ফৌজিবাবু কবে বাড়ি আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগেই দেখো সকালবেলা আমার ওপরের কোয়ার্টারের দিদি এখানে এসে আমাকে ব্রেকফাস্ট দিয়ে গেছে, বড়া আর ঘুগনি। আর এইদিকে আমি চাও বানিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে সকালবেলা আমার ব্রেকফাস্ট। আর এইবারটা এইটা খাবো, মানে বড়াটা যেটা দিদি দিয়ে গেল সেই বড়াগুলোই।
মর্নিং, সকাল থেকে এখন ব্লগটা শুরু করছি। আর আমার সাথে এসেছে আমার কিউটি পাই। হ্যালো, ওর ঝুঁটিটা তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবারটা দেখা যাচ্ছে। এটা কি? ও এসে ও ফোনে নিজেকে দেখতে পারলে ভীষণ খুশি হয়। এই সুন্দর একটা ড্রেস পরে এসেছে সকাল সকাল। আর আমাদের কিউটি পাই আর কয়দিন পরে জানো তোমরা 1 বছরের হয়ে যাবে না? হ্যাঁ, 1 বছরের হয়ে যাবে আর কয়দিন পরে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। এই চুপ কর, নিচে নামবে এখন, নিচে নেমে মাটি খাই। তো আর কয়দিন এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো আজ সারাদিন কি করি আর না করি। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো দিনটা শুরু করা যাক।
সত্যি দেখতে দেখতে এই দেখো এই মেয়েটারও 1 বছর হয়ে গেল, আমার কিউটি পাই। আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু একটা ছোট্ট পরী ছিল, মানে একটা ছোট্ট বেবি, ছোট বলতে অতটাও না, হয়তো 3-4 মাসের, তাও তো ছোটই ছিল। কিন্তু আস্তে আস্তে দেখো কতটা বড় হয়ে গেছে। এখন দিন দিন দুষ্টুও হচ্ছে। ও কিন্তু রোজ সকালবেলা আমার কাছে এসে একটুখানি করে ঘুমায়, মানে ওর মা 10:30 11টার দিকে আমার কাছে দিয়ে যায়, তারপরে আমি কোলে নিয়ে একটুখানি এমন দোলনা দিলেই ও সাথে সাথে ঘুমিয়ে পড়ে। কিন্তু আজকে এই যে দুষ্টুর চোখে একটু ঘুম নেই, ঘুম তো আছে কিন্তু ওর ঘুমাতে ইচ্ছাই করছে না, মানে ও চাইছে একটু খেলা করতে নাই দুষ্টুমি করতে। তো এখানে আমি ওকে এমন করে থাবা মারলে উল্টে ও আবার আমার গায়ে একটুখানি করে থাবা মেরে দেয়। মানে যত দিন যাচ্ছে একটা পাকা বুড়ি হচ্ছে আমার এই কিউটি পাই। তারপরে আন্টি মানে এর দাদা, এরা জানো তো আমি যখন এসেছিলাম তখন এত ছোট ছিল, আমার দেখলেই ভীষণ মজা লাগতো। মানে তখন যেন ওর দাদাটাও একটু ছোটই মনে হতো। এখন যত দিন যাচ্ছে দুজনেই বড় হচ্ছে আর দুজনেই ভীষণ দুষ্টু হচ্ছে। এই দেখো এখন ইনি চটিতে হাত দিচ্ছে, যেই আমি চটিটা সরিয়ে দেবো সেই বেড়ালের মতো করে আমার গায়ে বেয়ে উঠে পড়বে। যত দিন যাচ্ছে না ইনি এখন যেন আমার সাথে সাথেই চলবে, মানে এর দাদা আর এরা দুজনেই কাঁঠালের আটার মতো আমার গায়ের সাথে সারাদিন লেগে থাকে। যদি কোনো সময় আমার আওয়াজ পাই তাহলেই হলো। আর দেখো এইটুকু একটা মেয়ে আমাকে আবার চিমটি কাটছে, ওই জন্য আমি ওকে ঘুরিয়ে চিমটি কেটে দিয়েছি। মানে আমার চুল ধরে টানবে, আমাকে চিমটি কাটবে, ও ভাবে মনে হয় আন্টি কিছু বলবে না, তো আমিও তো ঘুরিয়ে ওকে একটুখানি চিমটি কেটে দিই, নাহলে চুল ধরে টেনে দিই, তারপরে আবার একা একাই চুপ হয়ে যায়। তো দেখো আমার পরী এখন হাঁটা শিখে যাচ্ছে, এখনও অতটাও ভালো করে হাঁটতে পারে না, মানে একটু আধটু এক পা দু পা একটুখানি চলে। আর এখন ক্যামেরা দেখে তো আরও একটুখানি করছে, না হলে কিন্তু একটু আধটু চলে।
মানে দুষ্টুমি
আর ও না ক্যামেরায় নিজেকে দেখলে ভীষণ খুশি হয়, যে কোনো বাচ্চাই মানে নিজেকে দেখতে পারলে একটু বেশি খুশি হয়ে যায়।
আর ইনি আবার ওনার ভিডিও যদি আমি কোনো সময় আমার ফোনে চালিয়ে রাখি আর সেটা যদি দেখতে পারে, ফোনটা ধরে বুকের মধ্যে নিয়ে বসে থাকবে। এখন দেখো যতবার আমি ঘুরিয়ে দিচ্ছি যে তুই হেঁটে যা, ততবার আমার দিকে চলে আসছে। দুষ্টুমি ভরা মনে, কিন্তু বাচ্চাদের এই দুষ্টুমিগুলোই ভালো লাগে। আর দুষ্টুমি করে বলেই তো এরা বাচ্চা বলো। আর আমি কতটা খুশি হচ্ছি দেখো। আসলে না আমি মনে করি এই মুহূর্তগুলো যদি আমি আমার ভিডিওতে রেখে দিতে পারি, মানে ইউটিউবের চ্যানেলে, পরে ওরা যখন বড় হবে আর তখন যদি এই ভিডিওগুলো থাকে ওরা দেখে কতটা খুশি হবে, তাই না? এই আন্টির মা, মানে আমার সাথে যে থাকে ওই বাচ্চাটার মা, মাঝে মধ্যেই বলে যে দিদি তোমার এই ভিডিওগুলো আমাদের ছেলে মেয়ে যখন বড় হবে আমি দেখাবো। তো এখানে আমি ওকে বলছি ওই দেখো ক্যামেরা, হাই বলো। তো যাই হোক হাই আর বলছে না। আর ওই আন্টির কথা বলতে বলতে দেখো আন্টিও চলে এসেছে। ও যে দিনের মধ্যে কতবার আমার এই কলিং বেল বাজায়, মানে 5 মিনিট পর পর বাইরে খেলবে আর আমাকে এসে আন্টি খোলে, মানে আন্টি দরজা খোলো এটাই বলতে চাই।
আর এও
ও যেহেতু ছোট, ও না এখন ওর বোনের সাথে অতটাও মানে সেই সম্পর্কটা হয়নি যে বোনকে দেখলে কোলে নেবে, কিন্তু ভীষণ ভালোবাসে। যাই হোক দেখো এখন পোছা লাগাবো। আর এইদিকে আমার কিউটি পাই তো এখনও আছে, আজকে মনে হচ্ছে সারাদিন আমার কাছেই এ থাকবে। একবার তো সুসু করে প্যান্টটা ভিজিয়েছে, আবার নতুন প্যান্ট পরিয়ে ওর মা দিয়ে গেল। নতুন প্যান্ট বলতে কি, মানে এই প্যান্টটাও পরে। যাই হোক এখন গান চালিয়ে আমি কাজ করছিলাম, গানের তালে তালে উনিও একটু কোমর দুলিয়ে নিল। আর এইবারটা বলি 8 মাস হয়ে গেল তাও কেন আমার বর আমার বাপের বাড়ি যেতে দিচ্ছে না। ব্যাপারটা হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ 8 মাস হয়ে গেছে আমরা এসেছি সেই বিয়ের পরে। মানে অনেকে বলে যে কোয়ার্টার পাই না, আর আমরা কোয়ার্টার পেয়েছি তো পেয়েছি, এমনই পেয়েছি যে আমরা বাড়িতেই যেতে পারছি না। মানে আমরা বিয়ের পর তোমাদের দাদাভাই যখন আসে আবার, তখন আমাকে নিয়ে এসেছিল। তারপরে তো আমরা মাত্র 5 দিনের জন্য বাড়ি গেছিলাম, দেখতেই পেরেছিলে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের জন্য।
রেজিস্ট্রি
তারপরে যে এসেছি আর এখনও পর্যন্ত বাড়ি যাওয়ার কোনো নামই নেই। কিন্তু হ্যাঁ, তোমাদের দাদাভাই এই যে 2 মাস ছিল না, ট্রেনিংয়ে গেছে, তো এখন কিন্তু আমি গেলেই যেতে পারতাম। কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটুখানি মনটা মানে ছিল না, ও চাইছিল যাতে আমরা দুজন একসাথে যাই। ও এটাই বারবার বলছিল তোমার ইচ্ছে হলে তুমি যেতে পারো, কিন্তু আমি যেহেতু আমার সাথে করে তোমাকে নিয়ে এসেছি, আমি চাই আমার সাথে করে তুমি আবার বাড়ি যাবা। তা আমিও পরে ভেবে দেখলাম ঠিক আছে, আর তো কয়েকটা দিনেরই ব্যাপার, তো ওর সাথেই যাব, যেহেতু ওর মনটাও খারাপ করবে।
যেহেতু আমরা একসাথেই দুজনা এসেছি, তো ও যদি এখানে থাকে আর আমি চলে যাই, অবভিয়াসলি ওর মনটা তো খারাপ হবেই। ওই জন্যই আসলে আমি থেকে গেছি, আর অন্য কোনো ব্যাপার নেই। তো দেখো এখানে আমার একটা পার্সেল এসেছিলো, ওই জন্য আমাকে আবার যেতে হয়েছে গেটে। আর এখানে এখন এত পরিমাণে রোদ, এখন কিন্তু 4টে বাজে, 4টের সময় রোদে বাইরে আর থাকা যাচ্ছে না। তো যেমন তেমন করে তো আমি আসলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো। আগে থেকে জানলে না আমি একটা ওড়না নিয়ে যেতাম।
যাতে রোদ থেকে একটু বাঁচা যায় আর কি।
আর এখন তো গরম আসছে, হঠাৎ করেই যেন গরম পড়ে গেছে বলে একটা ভীষণ অসহ্য লাগছে। তো এইবারটা দেখো আমি চলে এসেছি বাড়ি, আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। এটা আবার পরে, মানে তখন 6:30 বাজে, আমি জল নিতে গেছিলাম, তো জল নিয়ে চলে এসেছি। আসলে তোমাদের দাদাভাই যেহেতু নেই, ওই জন্য আমাকেই এখন জল নিতে যেতে হয়। আর জল নিয়ে আসার পরে এখন যাচ্ছি একটু দোকানে, কয়েকটা জিনিস নিয়ে আসার আছে সেই জন্যই। আর এইবারটা তোমাদের সঙ্গে বলি, তোমাদের দাদাভাই কবে আসবে। তোমাদের দাদাভাই কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আর মাত্র কয়েকটা দিন, মানে খুবই কম আর দিন আছে, এরপরে তোমাদের দাদাভাই চলে আসবে। তো সেই সব কিছুই দেখতে পারবা ব্লগগুলো দেখলে। আর দেখো চলে এসেছি দোকান থেকে, আর আন্টির বোনকে তো দেখলেই, ও আমার আওয়াজ শুনে কেমন দরজার বাইরে চলে আসে। তারপরে চা খেয়ে নিয়েছি, আর এইবারটা শুয়ে পড়বো। হঠাৎ করেই বললাম গরম পড়েছে, তাই ফ্যানও চালাতে হচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকু। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে। টাটা।